হাই এভরিওয়ান, আজকে আমরা একটা নতুন জায়গা আবার বেড়াতে এসেছি, ডোনা পলা গোয়াতে। এটা নাকি একটা ভিউ পয়েন্ট। তো ওটার সাইড বরাবর আমরা নিচে চলে এসেছিলাম একটু অন্যদিকে যাব বলে। তো এখানে এই যে সমুদ্রের ঢেউটা দেখছেন, এই ঢেউতে অনেক পলি, বালি, কাদা, মাটি, ঝিনুক সব একসঙ্গে আসছে। এটা এমনি দেখার জন্য ঠিক আছে, কিন্তু এটা স্নানের মোটেও উপযুক্ত নয়, কারণ এখানে আরও সুন্দর সুন্দর বিচ আছে, ও জলগুলো পরিষ্কার। তো আমি কয়েকটা ঝিনুক কুড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ঝিনুকগুলোও নোংরা ছিল, সেরকম ভালো ছিল না তোলার মতো। তো আমার বরকে আমি বললাম, যাও একটু হাঁটো, আমি পেছন থেকে ভিডিও করি। জায়গাটা এত সুন্দর দেখতে, পেছনের ভিউটা। তো অনেকটা হেঁটে আসার পরে একটা ছোট্ট একটা ওই দ্বীপ মতো ছিল, তো ওখানে দাঁড়িয়ে আমরা বললাম একটু ছবি তুলবো, জুতো খুলে ফেলো, কারণ ওই লাল মাটিতে খালি পায়ে ছবিটা খুব সুন্দর আসছিল। এই যে দেখুন পেছনে কত নারকেল গাছ, খুব সুন্দর। আর এখানে যে জলটা এখন স্থির লাগছে, ক্রমশ যখন সন্ধ্যা হয়ে আসছিল তখন জলের ঢেউগুলো খুব বাড়ছিল। জল পরপর ওপরেই উঠে আসে, মানে ওই যে দেখুন ওই সাইডে যে গাছগুলো দেখা যাচ্ছে ওই ঘর পর্যন্ত জল উঠে আসে। তাই আমরা সন্ধ্যার আগেই ফিরে গিয়েছিলাম। আর যখন আমরা একটু জলের দিকে আসছিলাম তখন সবাই বাঁশি মেরে গার্ড রাখা আছে, ওরা ডেকে নিচ্ছিল। তো উনি যখন অন্যদিকে গিয়েছিলেন তো আমি বললাম একটু ঢং যখন করছি তুমি ছবি একটু ভিডিও করে দাও। তো করছিল, আমি জলের সঙ্গে খেলা করছিলাম। এরকম একটু ভিডিও ছবি টবি তোলার পর আমরা বেশিক্ষণ থাকিনি, একটু বসে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করে আমরা দেখিয়ে দেখিয়ে চলে এসেছি, কারণ এত সুন্দর জায়গাটা ছিল যে দেখেই চোখ মন সব ভরে যাচ্ছিল। আর ওই যে দূরে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, ওই জায়গাটাতে রাতের বেলা এত সুন্দর লাইটিং করছিল, যখন আমরা উপরে চলে এসেছিলাম তখন ভালোভাবে দেখা যাচ্ছিল। আর এই সমুদ্রের ওপরে ছোট ছোট সুন্দর সুন্দর রঙের রঙের নৌকাগুলো ভাসছিল, দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, এখানে যে সিংহামের শুটিং হয়েছিল ওটা আমি রুমে আসার পরে জানতে পেরেছি, ওখানে গিয়ে দেখে কিছুই বুঝতে পারিনি আমি।